আমাদের আপনাদের যেটা অভিযোগ দিয়েছে, আমি আপনাদের অভিযোগের প্রত্যেকটা
দাদা, তুমি একটু সরো না। অঙ্কিত আমায় একটু দে, ভিডিও ভিডিও দে বাবা।
ইনভেস্টিগেশন
যেতে দাও, যেতে দাও, আপনার মিডিয়া তো দাদা।
এবং যেটা ঠিক করলাম সেটা হচ্ছে, যদি এই ঘটনাটি হয়ে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম, এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজে দেখা হবে, এবং যে পরিবারে এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে। যে মারা গেছে তাকে তো ফিরে পাওয়া যাবে না, কিন্তু যারা এই অপরাধটা করেছে তাদের বিরুদ্ধে যাতে বিচার পান আপনারা, তার জন্য এনকোয়ারি করে শাস্তি দেওয়া হবে। এবং অ্যাক্সিডেন্টে যেটা রাস্তা
ভেতরে ভেতরে দিদি বলছে তো চুপ করে না। এত বড় হসপিটাল, একটা ফ্রিজের ব্যবস্থা নেই। আমি তো ধরে রেখেছি, আমি আরো গাছ দিয়ে রেখেছি। একটা ফ্রিজের ব্যবস্থা নেই, এত বড় হসপিটাল, বডি রাখার জন্য বরফ কিনে দিতে হয়।
মেডিকেল কলেজ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। অভয়াকাণ্ডের পরেও এক ইঞ্চি কোনো হেলদোল হয়নি। মেডিকেল কলেজে মৃত্যুর পর দুর্ভাগ্যজনক দুঃখজনক মৃত্যু, চোখটা খুবড়ে খেয়ে নিল। পরিবার উত্তর পাচ্ছে না, বলছে এখানে ডেড বডি সংরক্ষণের ব্যবস্থা নেই, ফ্রিজার নেই, বরফ কিনে দিতে হয়। মেডিকেল কলেজ না ভাগাড়ে পরিণত করেছে মুখ্যমন্ত্রী বাহিনী, স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী নিজে, উনিই পুলিশের মন্ত্রী, উনিই স্বাস্থ্যমন্ত্রী। মরেছে পথ দুর্ঘটনায় পুলিশ মন্ত্রীর দায়িত্ব, পুলিশ মন্ত্রকের দায়িত্ব। তারপরে আর কি হবে চিকিৎসা এবং তারপরে বন্দোবস্ত স্বাস্থ্য মন্ত্রক ফেল, চূড়ান্ত ফেল। মুখ্যমন্ত্রী পুরো ব্যর্থ, ফেল একটা স্বাস্থ্য মন্ত্রক। দয়ায় করে মানে মানে উনি কেটে পড়ুন, বিদায় নিন, অন্য কাউকে প্রয়োজনে স্বাস্থ্যমন্ত্রী করুন। আমি আগেও বলেছি, আবারও বলছি, অভয়াকাণ্ডের পর এক বছরের বেশি হয়ে গেছে, স্বাস্থ্যমন্ত্রী ফেল, দলের অন্য কাউকে দরকার দায়িত্ব দিন, এই জিনিস চলে না। যেভাবে খুবলে খেয়েছে, এ কি তদন্ত হবে, এ কে দায় নেবে? এর দায় ঘাড়ে নিয়ে মুখ্যমন্ত্রী অথবা স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী উচিত স্বাস্থ্যমন্ত্রীকে খারিজ করে দেওয়া। যে কোনো রাজ্যে যে কোনো দেশে এটাই হবার কথা। এ রাজ্যে একেবারে নির্লজ্জ যারা, তারা তারপরেও চেঁচায়। মুখ্যমন্ত্রী যদি আগে হতো কি করতেন, ক্যামেরা নিয়ে নাচতে নাচতে হাসপাতালে চলে গিয়ে ডাক্তারকে ধমক দিয়ে সাসপেন্ড করে দিতেন, কাজ দেখাতেন। আর এখন লোকগুলো বলছে আপনি আবার আসুন আমাদের হাসপাতালে, আপনার এমপিকে বলুন কি আমাদের রোগী কল্যাণের চেয়ারম্যান, উনিও যাবেন না, ওনার চেয়ারম্যানও যাবে না, ওনার এমপিও যাবে না। মানুষগুলোর বিপদের সময় যাবার মতন সাহস মুখ্যমন্ত্রীর নেই। উনি শুধু প্রচার চান, মানুষের স্বার্থের কাজ চান না। বারাসাত হাসপাতালের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল।
এই।